পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাকবে তার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, পঞ্চাশ ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, পঞ্চাশ ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। কোটা নয় মেধা মেধা মেধাই করব দেশের সেবা, কোটা নয় মেধা মেধা মেধাই করব দেশের সেবা। সুযোগের সাম্য মোদের দিবেন বুঝাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। প্রাথমিকে ছিয়ানব্বই রেলওয়ে বিরাশি, কোটায় কাইড়া দিল দেখো মেধাবীদের হাসি। প্রাথমিকে ছিয়ানব্বই রেলওয়ে বিরাশি, কোটায় কাইড়া দিল দেখো মেধাবীদের হাসি। সরকারকে বলি শুনুন আমাদের দুঃখ বুঝুন, সরকারকে বলি শুনুন আমাদের দুঃখ বুঝুন, নইলে ছাত্র সমাজ পড়বে ঝাঁপাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা।
আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুই না, আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। ধন্যবাদ সবাই।